বিদ্যুৎ পরিষেবা যাতে স্বাভাবিক থাকে, কারণ রাজ্য সরকার বলছেন, রাজ্য সরকারের বিদ্যুৎ মন্ত্রী বলছেন যে বিদ্যুৎ উদ্বৃত্ত, সেটা অন্য রাজ্যেও পাঠানো হচ্ছে, অথচ আমাদের রাজ্যেই অন্ধকারে ডুবে থাকছে। এটা তো দুরকম হয়ে গেল না।
শিলিগুড়ি শহরে ক্রমাগত লোডশেডিংয়ের ঘটনার প্রতিবাদ করে হেরিকেন হাতে নিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হল সিপিআইএম শিলিগুড়ি দু নম্বর এরিয়া কমিটি। বৃহস্পতিবার শিলিগুড়ি হিলকার্ট রোডের অনিল বিশ্বাস ভবনের সামনে থেকে হাতে হেরিকেন নিয়ে একটি বিক্ষোভ মিছিল করে হিলকার্ট রোডস্থিত বিদ্যুৎ বন্টন দপ্তরের সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের হাতে দাবি সম্মিলিত স্মারকলিপি তুলে দেওয়া হয়। মূলত তীব্র দাবদাহে যেভাবে শহর জুড়ে লোডশেডিং হচ্ছে, তাতে আম জনতার ভোগান্তির শিকার হচ্ছে। অবিলম্বে এই লোডশেডিং বন্ধ করতে হবে, এই দাবি তুলে স্মারকলিপি প্রদান করা হয় এদিন। এছাড়াও যদি সমস্যার সমাধান না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবার হুঁশিয়ারি দেওয়া হয় সংগঠনের তরফ থেকে।
ডেপুটেশনের মূলত বিষয়টা হচ্ছে, আপনারা সকলে জানেন যে বিগত বেশ কয়েকদিন হলো গোটা শিলিগুড়ি শহরে, সারা রাজ্যের পাশাপাশি গোটা শিলিগুড়ি শহরে লোডশেডিং ব্যাপক আকার ধারণ করেছে। পূর্ব ঘোষণা ছাড়া বারবার লোডশেডিং হচ্ছে, সকালে রাতে। শিলিগুড়ি শহরে বিভিন্ন অংশের মানুষেরা বসবাস করেন এবং বাইরেরও বহু মানুষ কর্মসূত্রে শিলিগুড়িতে আসেন। বহু ব্যবসায়ী রয়েছে, চাকরিজীবী রয়েছে, নার্সিংহোম রয়েছে প্রচুর শিলিগুড়ি শহরে, তারপরে শিক্ষাকেন্দ্র রয়েছে প্রচুর। এই সমস্ত লোডশেডিং হওয়ার ফলে ছেলেমেয়েদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, যেই সমস্ত বাড়িতে বয়স্ক রোগীরা আছে তাদের সমস্যা হচ্ছে, যারা ব্যবসা করেন ব্যবসায়ী বন্ধুদের তাদের সমস্যা হচ্ছে। গোটা শিলিগুড়িবাসী সাধারণ মানুষের আমজনতা তীব্র সমস্যার সম্মুখীন হচ্ছে। এই তীব্র দাবদাহের মরশুমে এরপরেও গরম আরও বাড়বে নিশ্চিতভাবে, এই ওয়েদার থাকবে না। তো আমাদের একটাই দাবি যে এই মরশুমে যাতে যে শিলিগুড়ি শহরে সাধারণ মানুষের লোডশেডিংয়ের কারণে কোনো হয়রানি হতে না হয়, ভবিষ্যতে যাতে এই ধরনের লোডশেডিংয়ের ঘটনা না ঘটে, বিদ্যুৎ পরিষেবা যাতে স্বাভাবিক থাকে। কারণ রাজ্য সরকার বলছেন, রাজ্য সরকারের বিদ্যুৎ মন্ত্রী বলছেন যে বিদ্যুৎ উদ্বৃত্ত, সেটা অন্য রাজ্যেও পাঠানো হচ্ছে, অথচ আমাদের রাজ্যেই অন্ধকারে ডুবে থাকছে। এটা তো দুরকম হয়ে গেল না। তারই প্রতিবাদে আমরা আজকে ডেপুটেশন দিলাম, আমাদের দাবি জানালাম যে লোডশেডিং যাতে না হয়, আমজনতার যাতে হয়রানির শিকার না হতে হয়, সেই কথা মাথায় রেখে আমাদের এই আন্দোলন। সমস্ত জায়গায় আমাদের ডেপুটেশন কর্মসূচি চলছে। এর পরও পরেও যদি এই লোডশেডিং হয়, বিদ্যুৎ বিভ্রাটের কারণে যদি আমজনতার হয়রানি হয়, তাহলে কিন্তু আমরা আরও বড় ধরনের আন্দোলনে।